ওখান থেকে ব্যালেন্স রেখে নিচের মধুটা ধরে নেবে। ওখান থেকে ঝরঝর কিন্তু এই মধুটা পড়তেছে। হ্যাঁ, একদম এখানে এই যে মধু ঝরা মধুটা দেখেন, কালারটা দেখেন, কালার কেমন। আসসালামু আলাইকুম।
লাঠি দেখে লাঠি ধরো, লাঠি ধরো।
সুন্দরবনে আমরা মধু চাক খুঁজতে খুঁজতে দুইটা মধু চাক পেয়ে গেছি। তো দুইটা চাক পাওয়ার পরে আমাদের একটা জিনিস খেয়াল করেন, এই যে নিচে হারিয়ালা আর এই যে হলো চাকওয়ালা, হ্যাঁ এই যে সেই চাক, চাক থেকে মধু কাটতেছে সুন্দরবনে।
সেখান দিলেও আর পড়বে না, আবার লাঠি ধর। লাঠি ধরো। নমস্কার, ওই ইয়ে শক্তি দাঁড়া।
উপর থেকে যখন মধু কাটে তখন মধু ঝরঝর করে পড়ে। একটু এটা সরান, ধোমারি এটা সরান, দেখাই। আর ওইটা যখন কাটবে, এই যে কাটতেছে, এটা এই যে আলতো করে নিচে ফেলে দিল এবং নিচের হারিয়ালা এটা ধরে নিল।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ।
এইভাবে কিন্তু কাটা হয়। এখন দেখেন আবার কিন্তু কাটা হচ্ছে, এই যে কাটা হচ্ছে, তখন এই হারিয়া ওখান থেকে ব্যালেন্স রেখে নিচের মধুটা ধরে নেবে। ওখান থেকে ঝরঝর কিন্তু এই মধুটা পড়তেছে। হ্যাঁ, আরেকবার দেখাই। দেন ওখানে মধু কাটা হচ্ছে, এবার একটু ভালো করে খেয়াল করবেন। আবার সুন্দরবনে গহীন বনের ভিতরে রয়েছে, একটু ধোঁয়াটা সরান, গহীন বনের ভিতরে রয়েছি, একটু খেয়াল করেন একটু, এই তো। হ্যাঁ, এভাবে ব্যালেন্স করে করে মধুর চাক ধরতে হয়। চাকগুলো অনেক উপরে থাকে অনেক সময়, আবার কিছু কিছু চাক যখন নিচে থাকে তখন নিচু হয়ে এটা কাটা খুব সহজ হয়ে যায়।
দাঁড়ায় কাটিনি আপনি যাবেন।
তো আমরা সুন্দরবনে ধারাবাহিকভাবে আহ মধুর চাক কাটবো। তার মধ্যে আজকে অলরেডি দুটো চাক কাটা হয়ে গেল। আমাদের পাঁচজনের এটা টিম, আর একটা টিম আছে নদীর ওই পারে। তো মোট দশজনের নৌকা নিয়ে আমরা হাজির হয়েছি। আমরা সুন্দরবনে এখন যে মধুটা পাচ্ছি, এটা এই মধুটা পাচ্ছি।
নামার সময় সময় দেয় না।
হ্যাঁ, এই এরকম টাইপের কালার, এটা খলিশার আধিক্যতাটা বেশি। সুন্দরবনে যে মধুগুলো হয় তার মধ্যে এই খলিশা ফুলের মধু সবচেয়ে জনপ্রিয়। এটা হলো খলিশা ফুলের মধু। খলিশা ফুলের মধুর কালারটা ভালো হয় এবং তুলনামূলকভাবে সাদা টাইপের হয় এবং এর ঘ্রাণ খুব চমৎকার হয়। হ্যাঁ, আমরা সেই চমৎকার মধুটাই সংগ্রহ করেছি। অলরেডি আমাদের তিন কেজির মতো মধু হয়েছে। এটা হাঁড়িতে আমাদের বিশ কেজির মতো মধু ধরে না, আর আঠারো বিশ কেজি, চার পাঁচ কেজি, চার পাঁচ কেজির মতো মধু হয়ে গেছে।
চার কেজির পাঁচ কেজি হয়ে গেছে, চার কেজি।
যেহেতু হাঁড়ি বড় সেটা বোঝা যাচ্ছে না। তো আমাদের মধু কাটা শেষ, আমরা এখন আবার সামনের দিকে অগ্রসর হব। সামনে যদি কোনো মধু পাই তখন এই সামনের মধুটা কাটতে শুরু করব। তো চলেন আমি একটু নিয়ে যাই। আর এই যে কয় কেজি মধু হবে? দুই কেজির মতো হবে,
দুই কেজি আড়াই কেজি হবে।
দুই কেজির মতো মধু পাইলাম। মধুটা তুলনামূলকভাবে ঘন। তো আমরা সুন্দরবনে এবার আমাদের মোবাইল টিম নিয়ে নিজেরা সুন্দরবনের ভিতরে এসে মধু সংগ্রহ করি। তা আমাদের মধু যদি সংগ্রহ করতে চান, একেবারে যেটা আমরা নিজে সংগ্রহ করেছি সেই মধুটাই, মানে এরকম চাকতি সংগ্রহ করেছি, সেটা আপনি নিঃসন্দেহে এক ভেজাল মুক্ত মধু কিন্তু আপনার পেতে পারেন। আরেকবার মধু কালারটা দেখাই, আরেকবার মধু কালারটা দেখেন একদম এখানে, এই যে মধু ঝরা মধুটা দেখেন, কালারটা দেখেন, কালার কেমন। এই অঞ্চলে সবচেয়ে জনপ্রিয় মধু কোনটা?
খলসে ফুল।
খলিশা ফুলের মধু। আমি খলিশা ফুলটা একটু দেখাই। এই যে এটা যে ফুল, এটা গরান ফুল, এটা গরান ফুল। এই ফুলটা এখনো খুব একটা বেশি ফোটেনি। আর খলিশার ফুল কোনটা? খলিশা ফুল খলিশা আশেপাশে নেই।
এখানে
চলেন এখন আমরা মধু কেটে এই অঞ্চল চলে গেলাম। আবার এখানে আমরা দশ দিন পনেরো দিন পরে মধু কাটতে আসবো, তখন কিন্তু আবার এই চাকে আর একবার মধু হবে, তাই না? তখন আমরা এই চাকটা কাটতে পারবো মধু।